সকালে ঘুম থেকে উঠে মাজায় দিলাম, আজকে বাসায় খালাতো ভাই আসবে। আমার প্রবাস থেকে কিছুদিন আগে যে খালাতো ভাইটা আসছিল ওরই আজকে ফ্লাইট, তো আজকে চলে যাবে আবার সেই প্রবাসে, তিন মাসের ছুটিতে আসছিল। তো আমি এই তো সকাল থেকেই রান্না বান্না শুরু করে দিলাম। এখানে মাংস ভিজায় রেখে এখন আলুটা ভাজি করব। তো আলু ভাজির জন্য এখানে আলুগুলো কেটে নিব। আর আলু ভাজিতে কিন্তু খোসা সহ করলে আলু ভাজিটা খেতে বেশি মজা লাগে। আর যত চিকন করা যায় এই ভাজিটা খেতে তত মজা। আর পোলাওয়ার সাথে একটু আলু ভাজি না হলে মানে ভালোই লাগে না। তো এই তো আলুগুলো এখানে ভাজি করে নিব, আর সাথে ডিমটা একটু ভুনা করে নিলাম পেঁয়াজ দিয়ে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। হ্যাঁ, প্রতিদিনের মতো আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আশা করি আমার আজকের ভিডিওটা সবার কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো কথা বলতে বলতে আমি এখানে এই তো গরুর মাংসটা হাতে মেখে বসাই দিব। তো আলু ভাজি আর ডিমটা হয়ে গেছে, এখন মাংসটা বসাই দিব। তো আমি এখানে সব রকম মশলার উপকরণ দিয়ে এখন ভালো মতো হাতে মেখে মাংসটা বসিয়ে দেব। আর এভাবে হাতে মেখে বসাই দিলে মাংসটা কিন্তু অনেক মজা হয়। গরুর মাংসটা কিন্তু হাতে মাখানো আর যতটা কষানো যায় তার উপরে স্বাদটা তত বাড়ে। তো এই তো আমার মাখানোটা শেষ, এখন এই যে চুলাতে বসিয়ে দিয়েছি। তো ভিতর থেকে যে পানিটা বের হবে ওই পানি দিয়েই পুরা মাংসটা কষানো হয়ে যাবে। তো এই যে আমি মাংসটা একটু নেড়ে চেড়ে দিচ্ছি, এতে করে নিচে লেগে ধরবে না। এরপর কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। তো কাঁচামরিচ দিয়ে আবার নেড়ে চেড়ে ভালো মতো কষিয়ে নিব। মাংস যত কষানো যাবে এর স্বাদ তত বাড়বে। তো এই তো মাংসটা এখন ভালো মতো কষিয়ে একদম এই পানিটা শুকিয়ে ফেলবো। এই পানিটা শুকিয়ে গেলে তারপর আমি এর ভিতর পরিমতো সিদ্ধ হওয়ার জন্য পানিটা দিয়ে দিব। তো এই যে আমার মাংসটা কষানো অনেকটাই হয়ে আসছে। এই পর্যায়ে আমি একটু রসুন দিয়ে দিব। গোটা রসুনগুলো দিয়ে এখন আবার একটু কিছুক্ষণ কষিয়ে নিব। আর আজকে মাংসেতে কোনো আলু দিব না, এমনি শুধু মাংস রান্না করব। তো এই যে আমার মাংসটা কষানো কিন্তু হয়ে আসছে, একদম শুকিয়ে গেছে। এরপর আমি পরিমাণ মতো এর ভিতরে পানি দিয়ে দিয়েছি। তো এই তো ঝোলটা ফুটে উঠছে। এখন এর ভিতরে আমি জিরা গুঁড়া দিয়ে মাংসটা নামিয়ে ফেলবো। মাংসটা হয়ে গেছে। তো এই যে জিরা গুঁড়া উপর দিয়ে দিলে কিন্তু মাংসের স্বাদ অনেক বেড়ে যায়। এরপর আমি রান্না করব পোলাও। তো পোলাও রান্নার জন্য এখানে কড়াইতে তেল দিয়ে এরপর গোটা মশলাগুলো দিয়ে একটু কড়াইতে নেড়ে এরপর পেঁয়াজ কুচি দিয়ে দিব। এই যে পেঁয়াজগুলো দিয়ে দিলাম, পেঁয়াজটা দিয়ে এখন ভালো ভেজে নিব। একটু পেঁয়াজটা লাল হয়ে আসলে এর ভিতর আমি দিয়ে দিয়েছি আদা বাটা, রসুন বাটা দিয়ে এখন এরপর এই যে পোলাওয়ার চাউলটা দিয়ে দিলাম। আমি লবণও দিয়ে দিয়েছি। তো পোলার চালটা দিয়ে এখন পোলার চালটা ভালো মতো ভেজে নিব। আর পোলার চালটা ভাজলে কিন্তু খুব সুন্দর ঝরঝরা হবে আর এটা খেতে অনেক মজা হয়। তো এই তো পোলার ভিতরে এখন আমি বেশ কিছু কিশমিশ দিয়ে দিলাম। তো কিশমিশ দেওয়ার পর এখন আরও কিছুক্ষণ ভালো মতো পোলার চালটা ভাজি করে নিব। আর আমি পোলাতে দেওয়ার জন্য গরম পানি করে রেখেছি পোলার ভিতরে দেওয়ার। তো এই তো আমার চাউল ভাজিটা প্রায় শেষের দিকে হয়ে আসছে। এবার আমি এর ভিতরে আগে থেকে ফুটিয়ে রাখা পানিটা দিয়ে দিব। আর পোলাতে সবসময় গরম পানি দিবেন, গরম পানিটা দিলে কিন্তু পোলা খুব সুন্দর হয়। তো এই যে আমি এখন গরম পানিটা দিয়ে দিলাম। আর পানির পরিমাণ ঠিক হলে কিন্তু পোলাটা খুব হবে। তো পোলাটা হয়ে আসলে এরপর এর ভিতর আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে এখন পোলাটা ভালো মতো একটু নেড়ে দিব। নেড়ে এটা দমে একটু বসিয়ে রাখবো, এতে করে পোলাটা খুব সুন্দর বসে যাবে। তো এই যে আমি এখন ভালো মতো নেড়ে এখন এটা ঢাকনা দিয়ে দমে কিছুক্ষণ রেখে দিব। এই যে পোলাটাও হয়ে গেছে, এখানে যে পোলা রান্না শেষ। হ্যাঁ, আর আজকে দুপুরে এই ছিল রান্না বান্না। তো এই যে পোলা রান্না শেষ হয়ে গেছে, এদিকে গরুর মাংসটাও রান্না হয়ে গেছে, আর সাথে ছিল আলু ভাজি আর ডিম। তো এই ছিল আজকের রান্না বান্না। তো কেমন হলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। তো আমার ভাইরা চলে আসছে, আর আসার সময় আমার মা ওদের কাছে দই পাঠিয়েছে। আমাদের পাবনার দই কিন্তু অনেক মজা। আমি তো দই দেখেই খেতে বসে গেলাম, অনেক দিন পর পাবনার দই খাবো, অনেক মজার এই দইটা। আমার মা এর সাথে আরও অনেক কিছু পাঠিয়ে দিয়েছে। এই যে এখানে আমাদের গাছের কাঁঠাল, তো আমাদের গাছের কাঁঠাল কিন্তু অনেক মিষ্টি, খুবই মজা। তো আমি খুব একটা খাই না, আমার হাজব্যান্ড কাঁঠাল খুব পছন্দ। এদিক দিয়ে আমাদের গাভীর দুধ, এখানে মোট বিশ লিটার দুধ ছিল, আমি আরও কিছু ফ্রিজে ঢুকায় রেখে দিয়েছি। আর এই যে এখানে দুই হাঁড়ি দই ছিল, পাবনার দই। সাথে আমার খালা এখানে কিছু বাদাম ভেজে দিয়েছে, আমার বাদাম ভাজি খেতে অনেক ভালো লাগে। আর এই যে চাউলের গুঁড়া বানিয়ে দিয়েছে আমার খালা, রুটি খেতে বেশ ভালো লাগে, কিন্তু চাউলের গুঁড়ার রুটিটা বানাইতে পারি না সেরকম ভালোভাবে, এর কারণেই পাঠিয়ে দিয়েছে। এই তো আমার ভাইরা আসার পর এখানে ওদের লাগেজের সব কিছু আবার মেপে তারপরে আবার লাগেজে ঢুকাচ্ছে। তো এখানে সব কিছু মেলো করে কিছু একটা একটা নামিয়ে ওয়েট মেপে আবার ঢুকাচ্ছে খাবারের জিনিস। তো ওদের দুইটা ব্যাগ ছিল, একটাতে সব কিছু নামিয়ে এভাবে আবার ঢুকিয়ে নিচ্ছে। এরপর চলে আসলাম এয়ারপোর্টে বাইকে বিদায় দিতে। তো রাতের বেলায় ওর ফ্লাইট ছিল রাত এগারোটায়, তো আমরা চার ঘন্টা আগেই চলে আসছি। তো এখানে এই যে লম্বা লাইন ধরে দাঁড়ায় আছে সবাই, এই যে আমার ভাই তার ছোট ভাইয়ের থেকে বিদায় নেয়। এই মুহূর্তটা কিন্তু খুবই কষ্টের, যে যারা প্রবাসে থাকে আসার সময় অনেক আনন্দ লাগে, কিন্তু বিদায় দেওয়ার সময় ততটাই আসলে কষ্ট লাগে, আবার কবে দেখা হবে। তো কয়েকদিন আগে আসলো, এর ভিতরেই ছুটি শেষ হয়ে গেল, দেখতে দেখতেই তিন মাস পার হয়ে গেছে। তো সবাই আমার ভাইটার জন্য দোয়া করবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।